মোবাইল দেখছে, ওর পাশ থেকে মোবাইলটা ছাড়িয়ে নিয়ে যাবো চল।
খুব সুন্দর, ভালোই সেলফি উঠছে, দারুণ, খুব সুন্দর, দারুণ। হ্যাঁ হ্যাঁ ভাই দাঁড়া, ভাই দাঁড়া, একটু এদিকে আয়, একটু এদিকে আয় ভাই, একটু আয়, এদিকে আয়, সরে আয়, আয়।
আপনি কিছু বলছেন?
ভাই একটু শোন, মোবাইলটা আমাকে দে।
কেন?
মোবাইলটা দে, তুই চুরি করতে এসেছিস তো মোবাইলটা?
হ্যাঁ।
তো দে, বাড়ি একটা ফোন করবো। হ্যালো, দেখো আমার মোবাইলটা চুরি হয়ে গেছে, আর এই মোবাইলে ফোন করতে পারবে না। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হোক রাখি তাহলে। হ্যাঁ, আর ফোন করবে না এই মোবাইলে, চুরি হয়ে গেছে আমার মোবাইলটা।
দিদি মোবাইলটা দিন।
না একটু মোবাইলটা দেখি, আধ ঘন্টা পরে তোমাদেরকে মোবাইলটা দেবো।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
দিদি মোবাইলটা দাও না, আধ ঘন্টা তো হয়ে গেছে।
এই ভাই দেখ দেখ, মোবাইলটা নিয়ে যাচ্ছিস নিয়ে যা, কিন্তু আমার ফেসবুকে যত ফলো আসবে সবগুলো ফলোয়িং করবি কিন্তু, আর একটা চার্জার কিনে নিবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ উঠো।
মোবাইলটাকে সাবধানে রাখবি গুছিয়ে।